সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv24 থেকে স্বাগত জানাচ্ছি। চলমান কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যের প্রতিবাদ জানিয়ে কদিন ধরে বিক্ষোভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তারা স্লোগানে বলেন, আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সুপ্রিয় দর্শক, উদ্ভূত পরিস্থিতিতে বিভিন্ন ক্যাম্পাসের এই উত্তাল অবস্থার মধ্যে বিক্ষোভকারীদের নিয়ে মন্তব্য করেছেন সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বিক্ষোভের স্লোগানের সমালোচনা করে ফেসবুকে তারা স্ট্যাটাস দিয়েছেন। দীপু মনি নিজের ভেরিফায়েড অ্যাকাউন্টে লিখেছেন, যারা নিজেরা রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদদের রক্তস্নাত লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা সে পতাকা কপালে বেঁধে মিছিল করার কোনো অধিকার থাকতে পারে না। দর্শক, মন্ত্রী দীপু মনির মন্তব্যটি কি যথার্থ হয়েছে? তিনি কি বুঝে শুনে মন্তব্য করেছেন, নাকি না বুঝেই তিনি ঢিল ছুঁড়ে মেরেছেন? বিষয়টি দর্শকই আপনারাই বিবেচনা করবেন। বিষয়টি অন্যদিকে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক নিজ ভেরিফায়েড অ্যাকাউন্টে লিখেছেন, রাজাকারের পক্ষে রাজাকারের সন্তান বলে স্লোগান দিতে লজ্জা করে না? তিনি দ্বিতীয় দফায় লিখেছেন, তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তৃতীয় দফায় লিখেছেন, আশিস যত রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, যারা রাজাকার তোরা যারা রাজাকার। তিনি বলেছেন, তোরা যারা রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়।
দুই মন্ত্রীর পোস্টে কটাক্ষ করে অনেকে মন্তব্য করেছেন, আবার অনেকে সমর্থনও দিয়েছেন। দর্শক, গত 14 জুলাই রবিবার সন্ধ্যায় গণভবনে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন নিয়ে বলেছেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরা না পেলে তাহলে কি রাজাকারের নাতি পুতিরা পাবে? প্রশ্ন রেখেছেন, এমন প্রশ্ন তিনি রেখেছেন দেশবাসীর কাছে। প্রধানমন্ত্রী আরও বলেন, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে আর মুক্তিযোদ্ধারা পাবে না। নিজের জীবন বাজি রেখে বিজয় এনে দিয়েছিল বলে সবাই উচ্চ পদে আসীন, না হলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো। প্রধানমন্ত্রীর এই বক্তব্যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের অবমাননা করেছেন বলে দাবি করছে শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, কোটা আন্দোলন নিয়ে ব্যাপক আন্দোলন বিক্ষোভ চলছে সারা দেশেই। শিক্ষার্থীরা এই আন্দোলন করছে এবং ইতিমধ্যেই কোটা আন্দোলন করতে গিয়ে পুলিশের সাথে সংঘর্ষে এবং পুলিশ এবং সন্ত্রাসীরা যৌথভাবে কোটা আন্দোলনকারীদের উপর যে নির্মম নির্যাতন করেছে, তারা নির্যাতন করে বিভিন্ন জেলা সারা দেশে এই নির্যাতনে 6 জন নিহত হয়েছে। এই 6 জন নিহতের ঘটনায় আবার পুনরায় আন্দোলন জাগ্রত, আরও জাগ্রত হয়ে উঠেছে। বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজাও অনুষ্ঠিত হচ্ছে এবং এই গায়েবানা জানাজাতেও যে পুলিশ বাধা দিচ্ছে সেই খবরও পাওয়া যাচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।